আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন একটা ঘাস, এই ঘাসটা হচ্ছে সকল ঘাসের রাজা। বাংলাদেশে ঘাসটাকে ঘাসের রাজা বলা হয়। উচ্চতায়, ফলনের দিক থেকে, প্রোটিনের মান থেকে এবং সর্বদিক থেকে এই ঘাসটা নাম্বার ওয়ান। সেক্ষেত্রে এই জন্য এটাকে ঘাসের রাজা বলা হয়ে থাকে। আপনার ছাগল, ভেড়া, গারল, মানে ষাঁড়, গাভী, প্রত্যেকটা গবাদি পশুর খুবই পছন্দের একটা ঘাস। এই ঘাসটা খুবই রসালো, মিষ্টি, স্বাদযুক্ত, মিষ্টি গন্ধ। এই ঘাসটা হাই পোটেনশিয়াল, সারা বিশ্ব জুড়ে এই ঘাসটা আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশেও ব্যাপক হারে ঘাসটা চাষ হচ্ছে। হাইব্রিড জাতের ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘাসটা, উচ্চতায় ছয় ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু একটা ছোপে ছোপায় এত পরিমাণ ঘাস হয়ে থাকে, একটা ছোপা কাটলে একটা গাভীর বা একটা ষাঁড়ের একদিনের একবেলার খাবার হয়ে যায়। দেখেন দর্শক, ঘাসটা যতবার কাটবেন ততবারই আবার পর্যায়ক্রমে ঘাসটা হয়ে যায়। এই ঘাসটা বছরে ছয় থেকে সাতবার কেটে খাওয়ার উপযোগী, কেটে খাওয়ানো যায় গবাদি পশুকে। এই ঘাসটার উপর নির্ভর করে বর্তমান খামারিরা কাঁচা ঘাসের প্রোডাকশন শতভাগ নিশ্চিত করছেন। দেখতেই পাচ্ছেন আমার কাছে রয়েছে পরিপক্ক ঘাসগুলো, দেখাচ্ছি আমি এখানে পরিপক্ক ঘাসগুলো একই এখান থেকে কাটিং বিক্রি করতেছি আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলায়, প্রত্যেকটা স্তরেই আমি কাটিং অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে তুলে দিই। দর্শক যদি কাটিং নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।